আচ্ছা মোমো নাকি ফুচকা ফুচকা আচ্ছা আমি যদি এক পিস ফুচকার জন্য 10 টাকা করে দিই তাহলে আপনি কয় পিস ফুচকা খেতে পারবেন 100 পিস 100 সো দেখা যাক আপু কয় প্লেট খাই স্টার্ট নেন 1 2 3 স্টার্ট এটাতে কোনো লিমিটেশন নেই আপনি যদি 1000 পিস খেতে চান তাহলে পারবেন যদি রিস্ক হয়ে যায় তাহলে আপনি না করতে পারবেন ঠিক আছে কয় পিস শেষ সাত পিস সাত পিস মামা আরেক প্লেট দেন আর প্লেট আর প্লেট সাত পিস কিন্তু অলরেডি শেষ এবার নিয়েছে আরও সাত পিস আমি বলি চাপ নেওয়া যাবে না যদি আপনার কোনো অসুবিধা হয় আমাদেরকেই বলতে পারবেন আমরা স্টুপ করে দিতে পারব তবে লিমিটেশন নেই আপনার আনলিমিটেড যদি এক হাজার পিস খেতে চান এক পিস খেতে পারবেন আপু যে জিভে জ অঞ্চল আসছে নাকি আচ্ছা আপু জিভে জল চল আসছে নাকি

মেয়েরা নাকি ফুসকাল আবার দেখে আজকে এ আপু যদি রেকর্ড করতে পারে তাহলে থাকবে বিশেষ সারপ্রাইজ মামা আরেক প্লেট নেন এটা হচ্ছে তৃতীয় প্লেট অর্থাৎ একুশ পিসে আপু কিন্তু এখন চলে যাবে আমার দেখে কিন্তু আমারও জীবে জল চলে আসতেছে তো আর যারা আমার ভিডিও দেখতেছে বিশেষ করে আপুরা তাদের কি অবস্থা হবে আপনারা একটু কমেন্ট করে জানান আর ফুসকাল আবার যারা আছে তারা কিন্তু ভিডিও শেয়ার করবেন অবশ্যই আজকে আমাদের চ্যানেলে এই আপু রেকর্ড ভাঙবেন

কয় পিস ছিল একুশ আপু একটু এদিকে হ্যাঁ আচ্ছা আপু উনি কয় প্লেট খাইছে তিন প্লেট না তিন প্লেটে কয়টা ছিল অথবা কয় পিস ছিল একুশ পিস আমরা বলছিলাম প্রত্যেক পিসের জন্য আমরা দিব দশ টাকা করে তাহলে উনি কত পাবে দুইশো দশ আর ফুচকার টাকা কিন্তু আমার আচ্ছা বেশি চাপ হয়ে গেছে নাকি না না আচ্ছা ঠিক আছে আপনার সারপ্রাইজ আপনারা কত প্লেট পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলার চিটাগং আপনারা যারা চট্টগ্রামে দেখবেন অবশ্যই শেয়ার চাই আপনাদের ধন্যবাদ